ঘিওরে তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মুঠোফোনে প্রাথমিকভাবে ঘোষিত মানিকগঞ্জ ১ ঘিওর দৌলতপুর শিবালয় আসনের বিএনপির ধানের শীষের প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য এস.এ. জিন্নাহ কবির বলেছেন, স্বাধীনতা বিরোধী জামায়াত ইসলাম ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ভোট নেয়ার পায়তারা করছে। সাধারণ ভোটারদের ইসলাম ধর্ম নিয়ে মিথ্যা অপব্যাখ্যা দিয়ে বলে বেড়াচ্ছে দাড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ, দেখেন কত বড় মিথ্যেবাদী। তিনি বলেছেন, কোরআন শরীফের নিয়ম মেনে ও আল্লাহর সকল কিছু মেনে আল্লাহর খাঁটি বান্দা হলে একমাত্র জান্নাত পাওয়া যেতে পারে। ধর্ম ব্যবসায়ী জামায়াতের মিথ্যা কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। স্বাধীনতা বিরোধী জামায়াত শিবির দেশ ও বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, বিএনপির তারেক রহমানের ৩১ দফায় গ্রামগঞ্জের কৃষক শ্রমিক, খেটে খাওয়া দুস্থ জনগণের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। তারেক রহমানের ৩১ দফা নিয়ে বিএনপির সকলকে ঐক্যবদ্ধভাবে ভোট চাইতে হবে এবং সকলকে ধানের শীষে ভোট দিতে আহ্বান জানান। তিনি আরও বলেন, আমি নির্বাচিত হলে গ্রামগঞ্জের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, কৃষক শ্রমিক, খেটে খাওয়া দুস্থ জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করব। আজ শনিবার সন্ধ্যায় মানিকগঞ্জের ঘিওর উপজেলা বড়টিয়া ইউনিয়নের কলিয়া ৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে কলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণে ও উঠান বৈঠক প্রধান অতিথির বক্তব্য রাখেন। ৬ নং ওয়ার্ড বিএনপির নেতা আব্দুল মান্নানের সভাপতিত্বে ও শিবালয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ নুমানি, ঘিওর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জানে আলম, ঘিওর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম মুস্তফা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম মুমিন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন নাসির, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মুসলিম উদ্দিন, ঘিওর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শওকত আলী, শিবালয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাইদুর রহমান, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান সহ নেতৃবৃন্দ। তিনি আরও বলেন, বিএনপি নামধারী আওয়ামী ফ্যাসিবাদের এজেন্ট বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা গুজব ছড়াচ্ছে, ষড়যন্ত্র করছে। বিএনপি নামধারী আওয়ামী ফ্যাসিবাদের এজেন্টদের গত ১৭ বছর দলের কোনো কর্মসূচি ও আন্দোলন সংগ্রামে তাদের দেখা যায়নি। গত ৫ আগস্ট ছাত্র জনতার ও বিএনপির নেতাকর্মীদের আন্দোলনে গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর ফ্যাসিবাদ আওয়ামী দোসর সুবিধাবাদীরা কিছু নেতা বিএনপির মনোনয়নের জন্য ঘুরে বেড়াচ্ছে, এদের লজ্জা করা উচিত।
তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদার হাতে গড়া বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিলে সরকার গঠনের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান হবে আগামীতে প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া কামনা করেন।
আগামী নির্বাচনে এই মেহনতি নিরীহ মা বোনদের ভোট এবং আমার সরল মনে মুরব্বীরা যারা ইসলামকে বুকে ধারণ করে, যারা সনাতনী ধর্মের মা বোনেরা রয়েছে, তাদের কোমল হৃদয়কে আঘাত করে ঘরে ঘরে গিয়ে তারা একটি কথা প্রচার করে বেড়াচ্ছে। সে কথাটি হলো কি, তারা বলে বেড়াচ্ছে বোরকা পরে হাতে তসবি নিয়ে আপনাদের ঘরে ঘরে গিয়ে বলবে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। আচ্ছা, আপনারা বলেন তো এটা কি সত্যি কথা? নাউজুবিল্লাহ। দাঁড়িপাল্লায় ভোট দিলে কখনোই বেহেশতে যাওয়া যাবে এটা সঠিক না। বেহেশতে সেই মুসলমান যাবে যিনি আল্লাহর কোরআনের প্রতিটি পাতার প্রতিটি আয়াত মুখস্থ করে মহান আল্লাহর সকল নির্দেশ সকাল থেকে রাত্রি পর্যন্ত পালন করে এই বাংলার মাটিতে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। সেই মা বোনেরা মৃত্যুর পর যদি ধার্মিকতার সব আসন সব পর্যায়ে যদি আপনারা গ্রহণ করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ ওই ব্যক্তিকে, ওই পিতাকে, ওই চাচাকে, আমার ওই মাতাকে অবশ্যই বেহেশত নসিব করবেন, অর্থাৎ বেহেশতে জায়গা দিবেন।